আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমি একজন মানুষকে নিয়ে কিছু বলব, যিনি শুধু একজন গুরু নন, বরং আমার আত্মিক পথ চলার অনুপ্রেরণা, আমার ভেতরের অন্ধকারের এক আলোর রেখা। তিনি হলেন শাহ সুফি enam sai। তার সঙ্গে পরিচয়ের পর থেকে আমি অনুভব করতে শিখেছি, এই জীবন শুধু শরীর নয়, শুধু কাজ নয়, এর গভীরে আছে এক চৈতন্য, এক অন্তর্জগৎ, যার সাথে আমাদের সম্পর্কে আমাদের প্রকৃত পরিচয়। তিনি গান লেখেন, কিন্তু তা শুধু গান নয়, সেসব শব্দ যেন হৃদয়ে ভালোবাসার লেখা, কোনো প্রার্থনা যা আত্মাকে জাগিয়ে তোলে আর পরমের দরজায় নিয়ে যায় ধীর পায়ে। তিনি আমাদের শোনান সেই কথাগুলো যা আমরা ভুলে গেছি, আল্লাহ ভগবানের কথা, ভালোবাসার কথা, নিজের আত্মাকে জানার কথা। তার চৈতন্য জ্ঞান চ্যানেল, এটা কেবল একটা ইউটিউব চ্যানেল নয়, এ যেন এক আধ্যাত্মিক বিশ্ববিদ্যালয়, যেখানে প্রতিটি ভিডিও এক একটি পাঠ, এক একটি পথ নির্দেশ। শাহ সুফি enam sai আমার গুরু। তার নীরবতা আমার চেতনার শব্দ, তার হাসি আমার হৃদয়ের শান্তি, তার প্রতিটি শিক্ষা আমার জীবনের দিশা। আজ আমি কৃতজ্ঞ চিত্তে তার প্রতি প্রণাম জানাই। এই আলোর রেখা যেন শুধু আমার নয়, আমাদের সবার পথ আলোকিত করুক। প্রিয় গুরুজি, আপনার ভালোবাসা ও আশীর্বাদে পথ চলতে চাই সারা জীবন। শুধু পথ দেখাবেন, আমি অনুসরণ করব চুপচাপ। সম্মানিত দর্শক, চলুন আমরা এনাম সাইজির একটি গান শুনে আসি।
ওরে যাবে চলে তোর ক্ষুধা তৃষ্ণা, নামের সুধা পান করিলে। ওরে যাবে চলে তোর ক্ষুধা তৃষ্ণা, নামের সুধা পান করিলে। ডুব দে রে মন গুরু বলে, ডুব দে। ওই নদীতে অগাধ পানি, সন্ধান করো রত্ন খনি। ওই নদীতে অগাধ পানি, সন্ধান করো রত্ন খনি। ডুবাইয়া যদি না পাও তুমি, মুর্শিদ নামে ঝাঁপ দাও জলে। ডুব দে রে মন গুরু বলে, ডুব দে। রত্নকারের রত্ন ভাণ্ডার যদি কেউ পায় তাহার খবর। রত্নকারের রত্ন ভাণ্ডার যদি কেউ পায় তাহার খবর। ওরে গুরু গোসাই নামের উপর মজে থাকে সে ভাব সাগরে। গুরু গোসাই নামের উপর মজে থাকে সে ভাব সাগরে। ডুব দে রে মন গুরু বলে, ডুব দে। ভজ জগৎ মাতার চরণ, মায়ের কৃপায় পাবে দর্শন। ভজ জগৎ মাতার চরণ, মায়ের কৃপায় পাবে দর্শন। ওরে পাগলে নাম বলে রে মন, ডুবে থাকো মায়ের চরণ তলে। পাগল এ নাম বলে রে মন, ডুবে থাকো মায়ের চরণ তলে। ডুব দে রে মন গুরু বলে, ডুব দে তোরে যাবে চলে। ক্ষুধা তৃষ্ণা নামের সুধা পান করিলে। ডুব দে রে মন গুরু বলে, ডুব দে।